মুসলমান এবং অন্যান্য জাতির মানুষদের হিংসাইতে ভাঙড়ে একটা থানা ভেঙে যেমন বারোটা থানা হয়েছে, তেমন কুড়ি হাজারের বেশি মানুষকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। কলকাতা মহেশতলায় তেমন প্রায় দেড়শো মতো মানুষের অভিযুক্ত করেছে। মুর্শিদাবাদে সাড়ে ছশো মানুষের মিথ্যা মামলা দেওয়া হয়েছে এবং সেখানে ক্ষেত্রে আমরা এফআইআর কপি তুলেছিলাম তিনশো, সেই তিনশো কপির মধ্যে চায়ের দোকানে লিখেছে যে একটা মহিলা, তার আবার নাকি স্ত্রী আছে। সেখানে দেখা গেছে একটা চায়ের দোকান থেকে দু লক্ষ দু কোটি দু লক্ষ টাকা গেছে, তার সোনা দানা গেছে। একটা সেলুন দোকান থেকে দু লক্ষ টাকা গেছে, সোনা দানা গেছে। সমস্ত সাজানো পরিকল্পনা দিয়ে মুসলমানদের ফাঁসানোর চক্রান্ত হচ্ছে। মুসলমানদের ভয় দেখিয়ে নিয়ে তৃণমূলের ডান্ডার ঝান্ডা ধরানোর জন্য, বুথ ধরানোর জন্য নিয়েছে। আর মানুষ যদি সচেতন না হয় তেমন তিলোত্তমা থেকে তামান্না এরকম আবার জীবন যাবে, তেমন আবু সিদ্দিক থেকে আর আনিস খান পর্যন্ত যেমন প্রাণ যাচ্ছে এরকম আবার যাবে। আর হাজারো মানুষ, যেমন ভাঙড়ে দশ হাজার মানুষ, এখনও পর্যন্ত প্রায় তেরোশো মানুষ জেলে আছে। যেমন আপনার মুর্শিদাবাদে সাড়ে ছশো মানুষ জেলে আছে, যেমন মহেশতলার এখনও পঞ্চাশের ঊর্ধ্বে মানুষ জেলে আছে। সারা বাংলায় আগামী দিনে কি ভয়ঙ্কর যে আসবে সেটা বলে বলা মুশকিল। তাই আপনাদের মাধ্যমে বলবো, ক্যান্সারের থেকে ভয়ঙ্করী রোগ হলো হিংসা। এই হিংসা যদি রুখতে হয় তাহলে তৃণমূল বিজেপির থেকে সাবধান হয়ে বিকল্প চোখখান খুলে ঐক্যবদ্ধভাবে একসঙ্গে সংগঠিত হতে হবে, সংগঠিতভাবে প্রতিবাদ করতে হবে। বাঁচার লড়াই এসেছে দেশে। দেখুন, একুশে জুলাই নিয়ে উনি আজকের কলকাতা সেমিনার করবে বলে, সভা করবে বলে সারা রাজ্যে জুড়ে মায়ের কান্নায় উৎসবের মতো সভা সমিতি চলছে। কিছুদিন আগেই যখন আমরা কেন্দ্রীয় সরকারের কালাকানুন ওয়াকফ বিল বিরুদ্ধে যখন ব্রিগেড সমাবেশ করার জন্য বিভিন্ন সংগঠন ঐক্যবদ্ধভাবে আমরা মাঠে নেমেছিলাম, তখন বলছে ব্রিগেড সমাবেশ করলে আমার থেকে বড় শত্রু কেউ হবে না। আপনাদের যদি প্রতিবাদ করা হয়, সবার করা হয়, তাহলে দিল্লি গিয়ে করুন। তাহলে বাংলার মানুষের ভোটে আপনারা নির্বাচিত, বাংলার মানুষের ভোট আপনাদের দরকার। তাহলে বাংলায় এত মিটিং মিছিল করার কি দরকার? এটা দিল্লি গিয়ে করুক না, কারণ বাংলার মানুষের তো ভোটের দরকার নেই। তাহলে দিল্লি গিয়ে করুক, দিল্লি গিয়ে করতে পারবে না, বাংলায় করবে। তাহলে কি বলবো, মানুষের সঙ্গে রীতিমতো প্রতারণা করা হচ্ছে।
সর্বশেষ প্রশ্ন একেবারে, সিদ্দিকুল্লাহ চৌধুরী যে মুসলিম লিডারের কথা আপনি বললেন একটু, তিনি কিছুদিন আগে মুসলিমদের হাতে আক্রান্ত হয়েছে।
দেখুন, উনি অনেক কথা বলেন, ওনার কথা আর কাজ দুটো জিনিস মেলে না। কথা একরকম হয়, কাজ আর একরকম হয়। উনি বলেছিলেন আমি জমিয়তের প্রতিনিধি হিসেবে তৃণমূলে গেছি, আমাকে সবাই দোয়া করুন, আশীর্বাদ করুন। উনি পিডিসিআই দল করেছেন, দলটা দলটা উৎখাত করে দিয়েছে। মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবের সঙ্গে যুক্ত হলেন A I U D F, all India A I U D F দলে। সেই দলের হয়ে দু হাজার নয়ে লোকসভা নির্বাচনে লড়াই করলেন, সমস্ত কিছু আত্মসাৎ করলেন। করার পর জয় নয় ছয় পনেরো হিসাব দিয়ে সে গিয়ে রাতারাতি তিনি তৃণমূলে গেলেন। যাওয়ার পরে নিজেই বলেছেন যে এতদিন পর্যন্ত আমি আমার জাতির জন্য, সমাজের জন্য লড়েছি, আমার জাত আমার সমাজ আমাকে কিছু দেয়নি, এখন আমার বয়স হতে চলেছে, চুলদাড়ি পাকতে চলেছে, তাই আমি আমার নিজের স্বার্থের জন্য তৃণমূল দল করতে গেছি। ফলে স্বাভাবিক মার খাওয়াটা স্বাভাবিক। মন্তেশ্বরে যেখানে কথা হচ্ছে উনি যেখানে যেখানকার এমএলএ, ওই এলাকায় আমি ঘুরেছি, ওই এলাকায় আমি অনেক প্রচার প্রসারে গেছিলাম। এলাকার মানুষ যথেষ্ট শান্ত, নিরীহ মানুষ, ফলে তাদের খাপিয়ে দেওয়া হয়েছে। আজকের একজন মহিলা অভিযোগ করছিল তার কাছ থেকে চল্লিশ লক্ষ টাকা নিয়েছিলেন চৌধুরী সাহেব তাকে পঞ্চায়েত সমিতির সভাপতি করার জন্য।
পঞ্চায়েত সমিতি।
ফলে একজন মাওলানা মানুষ, একজন আলেম মানুষ, একজন মন্ত্রী মহাশয়, তিনি যদি সংবিধানকে কলঙ্কিত করে, তাকে তো কলঙ্কিত করবে মানুষ, জুতো ঝাঁটা ইত্যাদি দিয়ে বরণ করবে না, এটা তো স্বাভাবিক।
মুখ্যমন্ত্রী নির্বাচন কমিশনার এতে সিলমোহর দিয়ে দিয়েছেন যে ছাব্বিশে ইলেকশানে যাদের উনিশশো সাতাশি সালের আগে যাদের জন্ম আছে তাদের ভোটার তালিকায় বিশেষ নজর, মানে প্রমাণ দিতে হবে, তারপর ভোট দিতে পারবে, এবং যারা পরে তাদের প্রমাণ দিতে হবে না। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এই মানুষগুলো যখন ক্ষমতায় আসার আগে তখন বলেছে, বিজেপি বলছে সবকা সাথ সবকা বিকাশ, কালাধন আয়েগা। এই বিজেপি বলেছিল হার অ্যাকাউন্ট হার আদমি কা অ্যাকাউন্ট মে পনেরো লাখ জায়গা, কারোর অ্যাকাউন্টে পাঁচ লাখও যায়নি। সবকা সাথ সবকা বিকাশ মানে সবার সাথে মিলেমিশে থাকতে হবে, সেই মিলন তিথি তারা ভেঙে চুরমার করেছে। গণতন্ত্র, মানুষের স্বাধীনতার সমস্ত অধিকার ভেঙে চুরমার তারাই করেছে। তৃণমূল কংগ্রেস বলেছিল বদলা নয় বদল চাই, হ্যাঁ, তারা বলেছিল মা মাটি মানুষের সরকার, মা মাটি মানুষ, সেটা থিয়েটার যাত্রা হতে পারে, মামাটি মানুষের সরকার, এই মাটি যদি সরকার হয় আর সব মানুষের যদি দরকার হতো, তাহলে সব মানুষের আলাপ আলোচনা করে গ্রাম পঞ্চায়েত থেকে গ্রাম সভা থেকে শুরু করে বিধানসভা, লোকসভা সর্বস্তরভাবে আলাপ আলোচনা করে মিটিং এজলেশন করে সিদ্ধান্ত নিয়ে সব মানুষের স্বার্থের জন্য উনি কিন্তু কেন্দ্রে গিয়ে সই করতেন। কিন্তু আমরা এনআরসি থেকে শুরু করে আর এখন পর্যন্ত যে মানুষের আগামী দিনে যে আয়লা লায়লা আমফানের মতো ভয়ঙ্করী যে মানুষের ঝড় আসছে, যেটা মানুষ বাঁচতে পারবে না, এনআরসি এনপিআর থেকে বাঁচতে পারবে না, মানুষ যে ডি ভোটার হবে না, এই মানুষ ভোটার নাগরিক অধিকার যে বাংলা থেকে হারাতে চলেছে, তার দায় কিন্তু Mamata Banerjee র নিতে হবে, তার দায় কিন্তু বিজেপিদের নিতে হবে। ফলে তাই আপনাদের মাধ্যমে বাংলার মানুষকে বলতে চাই, এই প্রতারণা জাল থেকে আপনারা সাবধান হন, চোখ কান মন খুলুন এবং সমস্ত বিভেদ ভুলে, ক্যান্সারের কি রোগ তার থেকে ভয়ঙ্কর রোগ হলো হিংসা, আর এই নেতাগুলো হিংসা ছড়িয়ে নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য মানুষকে বোকা বানাচ্ছে, মুখ্যমন্ত্রী মানুষকে বোকা বানাচ্ছে। কারণ ঘর, রাস্তা ইত্যাদি নিয়ে যদি বলে তো মনে রাখতে হবে, এটা Mamata Banerjee হোক আর নরেন্দ্র মোদী হোক আর যে কোনো লিডার হোক, যে কোনো দল হোক, সেই দলের কারোর বাড়ি টাকা ছাপানো মেশিন নেই। আমরা বাজারে যে কেনাকাটি করি, আমাদের যে ট্যাক্স থেকে যে বরাদ্দ হয় তার থেকেই কিন্তু জনসেবার বিভিন্ন প্রজেক্ট, বিভিন্ন প্রকল্পের কাজে আসে। সুতরাং মানুষ যদি কোনো লোভ লালসা না থেকে দেশের জন্য, শান্তির জন্য, নিজের জন্য, প্রতিবেশীর জন্য, সমস্ত জাতির মানুষের কথা ভেবে যদি আগায়, তাহলে বলবো ছাব্বিশে এই দুটো দলকেই শূন্য করতে হবে, দুটো দলকেই তাড়াতে হবে, বিজেপি আর তৃণমূলকে। তাহলে বিকল্প মানুষের বাঁচার একটা রাস্তা হতে পারে। এছাড়া অন্য কোনো প্রকল্প, অন্য বিকল্প কোনো রাস্তা আমি দেখতে পাচ্ছি না।
এই যে যদি ভোটার কার্ড দেখা হয় উনিশশো সাতাশি সালের আগে যাদের জন্ম প্রমাণপত্র এবং বিভিন্ন এতে সাধারণ মানুষ কারা বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে বলে মনে করছে?
এখানে বেশি ক্ষতিগ্রস্ত হবে অলরেডিভাবে আদিবাসী সাঁওতালরা হয়েছে, তাদের বলেও দিয়েছে কেন্দ্র সরকার যে এরা আমাদের দেশের হিন্দু, কিন্তু তারা বলছে আমরা প্রকৃতি। আচ্ছা, তারপরে কারা পড়বে? S T, S C, civil caste, schedule tribe, আমাদের দেশে সংখ্যালঘু মুসলমান। টোটাল ভারতবর্ষের বাংলার মানুষগুলো এই বিপদে পড়বে। এই বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা বিকল্প একটা শক্তি চাইছি। বিভিন্ন সামাজিক সংগঠন, গণসংগঠনকে নিয়ে আমরা কলকাতা একটা সেমিনার করতে চাইছি চব্বিশে জুলাই বৃহস্পতিবার দুটোয় শিয়ালদার কাছে মেমোরিয়াল হলে। সেখান থেকে একটা সিদ্ধান্ত নেবে বাংলার মানুষ যদি ঐক্যবদ্ধভাবে সাড়া দেয়, যদি এখানকার কোনো রাজনৈতিক দল বা পশ্চিমবঙ্গ সরকার বা কেন্দ্র সরকার এইটা না মেনে যদি মানুষকে হেনস্থা করে, আমরা এর বিরুদ্ধে জাতীয় সঙ্গে রাষ্ট্র সঙ্গে কাছে আবেদন করব, রাষ্ট্রপতির কাছে আবেদন করব। তারপরেও যদি না হয় আমরা সুপ্রিম কোর্টে কিন্তু এর বিরুদ্ধে মামলায় যেতে বাধ্য হব। আমরা এরকম অলরেডিভাবে সেই ভাবনা রেখে এই সেমিনারটা চব্বিশে জুলাই আমরা কলকাতায় করতে চলেছি। একদম ঘৃণার চোখে দেখিয়ে আমরা পশ্চিমবঙ্গের যারা বিজেপি এবং আরএসএস করে, এরা মানুষকে ভুল বুঝিয়ে ভুল পথে পরিচালিত করে রাজনৈতিক ক্ষমতা প্রভাবিত হওয়ার জন্য এটা করছে। আমরা দেখেছি ত্রিপুরায় একজন দলিত পুজো দেওয়ার অপরাধে তার স্বামীকে অত্যাচারিত করলেন, নোংরা পানীয় জলের মধ্যে তাকে চান করালো, তারপর তার নাক ঘেঁষাতে মাটিতে হাঁটালো, তার স্ত্রীকে উলঙ্গ করে তাকে প্রায় হাফ কিলোমিটার রাস্তা হাঁটিয়েছে, হাঁটানোর পর সাতজন মিলে ধর্ষণ করেছে। আজ কিন্তু বিজেপির কোনো নেতারা বলছে কেন এটা হয়নি। মণিপুরে পুরো গ্রাম কি গ্রাম জ্বলছে, আসামে হাজার হাজার মানুষ অত্যাচারিত, বাংলায়ও জয় শ্রীরাম বলার নামে তাদের উপরে প্রেশার কুইপ। তারা দেশের মানুষের শান্তি সংহতি নিয়ে বলতে পারে না, তা বাইরের দেশের মানুষের কি বলবে? আর বাংলাদেশ নিয়ে তাদের বলার অধিকার কে দিয়েছে? বাংলাদেশে যে মানুষকে ফাঁসি দিয়েছে, যে অশান্তি বাঁধিয়েছে, তাকে তো পুজো করে তারা নিরাপত্তা দিয়ে তার রেখেছে হাসিনাকে। আর তিনি বাংলার মানুষের নিরাপত্তার কথা বলতে পারছে না, ভারতের মানুষের শান্তির কথা বলতে পারছে না। এই আরএসএস বিজেপির কাছে নতুন শেখার কিছু নেই।